আমি যখন চিড়িয়াঙ্গের এসপি ছিলাম তখন সালাউদ্দিন অ্যারেস্ট হয়েছিল আওয়ামী লীগের বড় বড় নেতা আমাকে বলছে তুই থাকতে সেই অ্যারেস্ট হয় কি তাকে জামিনের ব্যবস্থা করে তাকে নিয়ে আমরা খেলতেছি আমি আপনাকে খেলতে পারবো ওই আপনাকে খেলবে ওই জামিন ঠামিন তখন আমি কিছু করতে পারবো না আমি যখন পুলিশ কমিশনার তখন এই নন্দির রহমান নিজামি মুজাহিদ দেয়াল সাহিত্য জনকে অ্যারেস্ট করি টিভি স্কুলে যখন আসে তখন আমার কি কত জন কীভাবে তিরস্কার করছে কেন আমি গ্রেপ্তার করলাম কার কথা গ্রেপ্তার করলো কি জন্য করলাম কেন করবো আমি আওয়ামী লীগকে ধ্বংস করতে চাই অতি উৎসাহী নানা রকমভাবে আমি আমার চাকরি চলে যাই এই অবস্থা ছিল কিন্তু তখন যদি এদেরকে যা গ্রেপ্তার করতাম এরা পালিয়ে গিয়ে মক্কা শরীরে মক্কায় বসে বসে ক্যাম্প করতো আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র করতো আর পাওয়া যেত না কিন্তু আইনটি তো ছিল ফল আইনটা আপনি তদন্ত করবেন প্রতিবেদন দাখিল করবেন ট্রাইব্যুনাল আপনাকে গ্রেফতার অর্ডার অর্ডার দিবে তারপরে আপনি অ্যারেস্ট করবেন ওটাকে বসে থাকবে ওটাকে বসে থাকে এগুলি হয় এরপরে আমি কাবার যাবার মনে কাদেরকে হাইকোর্ট থেকে বেরিয়েছে ধরে নিয়েছি আমরা সেই চেতনা থেকে কাজ করছি কিন্তু কম পর বাইশটা আওয়ামী লোক প্রত্যেক জায়গায় জায়গায় করে এগুলো আমি নিজেও নিজেও দেখেছি হেফাজতকে যখন তেরোই দুই হাজার তেরো সালে পাঁচই মেতে পাঁচই মে যখন হেফাজত বসে পড়লো সব সত্তরে আমি ঢুকতে দিব না আমরা ওদের ঢোকার কথা ছিল না ছটা পয়েন্ট তারা অবস্থান দিবি সেভাবে পারমিশন নিচ্ছে কি সরকারের উচ্চ পর্যায় থেকে বসে ঢুকতে দাও আমি বললাম যে স্যার ঢুকতে দাও ঠিক হবে না করে চলে যাবে আসলো ঢুকলো তারা বসে বললো এখন আমি পুলিশ কন্ট্রোল রুমে আইজি সবকে নিয়ে গেলাম তখন মেডিসিন আইজি সবাই বলে স্যার ওখানে যাওয়া যাবে না ওখানে গেলে কি হবে ওখানে শত শত লোক সবাই দিয়ে যাবে অনেক সরকারের শীর্ষস্থানে তারা বলছে না ওখানে খালি বুঝাও যে তোমার হুজুর চলে যেতে বলছে তোমরা ওখানে অভিযান করো না আমি বলছি না ওখানে তো ওদের তাড়াই হবে রাত্রে না তাড়াই সকালবেলা আমি খবর পাচ্ছি তো কি হচ্ছে বিভিন্ন রাতে খবর পাচ্ছি যে বিএনপি জামাত শিবির কি করবে তারা আমি বলছে রাত্রের মধ্যে তালাই দিব একমাত্র আমি কঠিন অবস্থায় ছিলাম যে রাত্রে আসা যাবে না তারপর অবশ্যই প্রাণ তারপর কাজে এই যে কম্প্রোমাইজ কারণে করবেন কারণ সাথে কার সাথে করবেন ওই আল বদল এই সমস্ত যারা পলিটিক্যালি হাইলি মোটিভেটেড এদের সাথে কোনো কম্প্রোমাইজ করা দরকার কিন্তু সেটি হচ্ছে